সূরাতুল মুজাদালা কোরআনের 58তম সূরা। এটা কোরআনের একটি ব্যতিক্রমী সূরা, কারণ এটার প্রথম 4 আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি ঘটনা বর্ণিত হয়েছে, যা আল্লাহ চেয়েছেন যে তা পরকাল পর্যন্ত স্মরণ থাকুক। আর এই 4 আয়াত উৎসর্গিত হয়েছে একটা নির্দিষ্ট কথোপকথনের জন্য, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন একজন নারীর সাথে, যিনি অন্য কোনো বিশেষ কারণে পরিচিত ছিলেন না। তার একটা সমস্যা হচ্ছিল তার স্বামীর সাথে, আর চেয়েছিলেন বিষয়টি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত তিনি আলোচনা করবেন। এই খুতবায় সামনে আমি ব্যাপারটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কিন্তু যেহেতু এই আলোচনা এবং তিনি কোনো একটি বিষয়ে অভিযোগ করেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কোনো উত্তর ছিল না তার প্রশ্নের জন্য, আল্লাহ রাসূলের নিকট কোনো উত্তর এখনও পাঠাননি, তিনি আবার নালিশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করার পরিবর্তে তর্কতর্ক শেষ করে এবার তিনি অভিযোগ করলেন আল্লাহর কাছে, এবং আল্লাহ কোরআনে আয়াত পাঠান শুধুমাত্র তার কারণে। এবং অনেক বছর পর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, একবার উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন রাষ্ট্রের প্রধান, বলতে পারেন বর্তমানের হিসেবে তিনি ছিলেন রাষ্ট্রপতি, আর তিনি তার দলবল নিয়ে ভ্রমণ করছিলেন, যেখানে সকল প্রকার রক্ষীরা ছিল, যেমনটা বর্তমানে রাষ্ট্রপতি ভ্রমণ করে আর রাস্তায় শোভাযাত্রা হয়, আশেপাশে রক্ষীরা থাকে এবং তাদের সাথে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ থাকে। অনেকগুলো গাড়িতে মনে হয় যেন গাড়ি ট্রেন রাস্তা দিয়ে যাচ্ছে, এবং অবশ্যই তাদের বরাদ্দ থাকে নির্দিষ্ট সময় এবং কোথাও তাদের পৌঁছতে হবে। তো ওমর ইবনুল খাত্তাব বিভিন্ন অঞ্চলের গোত্রের প্রতিনিধিদের সাথে দেখা করছিলেন, কুরাইশ ইত্যাদি, এবং সেই নারী ঠিক ওই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কয়েক বছর পর। তো তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমন সময় বললেন, ইয়া উমর। উনি তাকে শুধু ওমর বলেই সম্বোধন করলেন। ডাক শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু তার কাফেলা থামালেন, তার দলবলকে থামতে বললেন। অফিসিয়ালি সরকারি ভ্রমণ যেটা, তিনি তার ঘোড়া থেকে নামলেন, নিচে নামলেন এবং তিনি তার সাথে কথা বলা শুরু করলেন। আর সেই নারী তার উপর চিল্লাতে লাগলেন। তিনি বললেন, আমি তোমাকে তখন থেকে জানি যখন তারা তোমাকে উমাইর বলে ডাকত। অন্যভাবে বললে উমাইর মানে ছোট ওমর, মানে আমি তোমাকে জানি একদম ছোটবেলা থেকে। আর তিনি তাকে উপদেশ দিতে লাগলেন, তোমার আল্লাহকে ভয় করা উচিত, এখন তো তুমি বড় হয়ে গেছো, রাষ্ট্রের কাণ্ডারি হয়েছ, তুমি তো এখন আমিরুল মুমিনিন, সর্বদা আল্লাহকে ভয় করো, সব সময় আল্লাহকে স্মরণ করো। তিনি তার সাথে 1 ঘন্টার উপর কথা বললেন। তিনি ওমরকে লেকচার দিচ্ছেন রাস্তার উপর, ঠিক একই জায়গায়।
আর ওমরের সেই দলবল, রক্ষীরা, অন্যান্য প্রতিনিধিগণ, তারা শুধু দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে যতক্ষণ না তার শেষ হয়। অথচ ওমর একটি কথাও বলছেন না। আর যখন মহিলাটি শেষ করলেন, তিনি চলে গেলেন। ওমর বললেন, চলো আমরা যাই। তার কয়েকজন দেহরক্ষী তার কাছে আসলেন এবং বললেন, ইয়া আমিরুল মুমিনিন, মা রাআইনা মিসলাল ইয়াউম, আমরা এমন দিন আগে কখনো দেখিনি, আমি এমন কিছু আগে দেখিনি। আপনি এনাদের সবাইকে, এই সকল ভিআইপিদের থামিয়ে রাখলেন বিল আজুজ, এই বৃদ্ধা নারীর জন্য, ওনার জন্য আপনি থেমে গেলেন। এবং ওমর বললেন, এই নারী যখন তিনি অভিযোগ করেছিলেন, তার সেই অভিযোগ সাত আসমানের উপর থেকে শোনা হয়েছিল। আর আল্লাহ এই নারীর জন্য কোরআনের আয়াত নাজিল করেন। যদি উনি সারা রাতও আমার সাথে কথা বলতেন, আমি এখানেই দাঁড়িয়ে থাকতাম। যদি পরের দিনও উনি আমাকে রেখে দিতে চাইতেন, আমি এখানেই দাঁড়িয়ে থাকতাম। শুধুমাত্র তখনই আমি যেতে পারতাম যদি তিনি আমাকে নামাজের জন্য যেতে দিতেন। শুধুমাত্র তখনই আমি তাকে ছাড়তাম। এছাড়া কিভাবে আমি কারো ডাক না শুনে থাকতে পারি, যার কথা সাত আসমানের উপর থেকে শোনা হয় আর তার জন্য কোরআনের আয়াত নাজিল হয়? তার নাম ছিল খাওলা রাদিয়াল্লাহু আনহা। তিনি এই সম্মান পেয়েছিলেন যে তার স্মরণ কোরআনের অংশ যেটা আমরা পাঠ করি। আপনাদের শুধু এতটুকু উপলব্ধি করালাম যে আমাদের আগের মানুষরা এই চমৎকার নারীটিকে কিভাবে সমাদর করতেন।